ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই মানুষটার সবচেয়ে দামি, ওই মানুষটার সবচেয়ে দামি আল্লাহ তাআলার কাছে পছন্দ। দুনিয়াতে জীর্ণ শীর্ণ পোশাক পরতে পারে, ভালো কোনো বংশের জন্ম হতে না পারে, ভালো শিক্ষায় সে শিক্ষিত হতে না পারে, কিন্তু আমি আল্লাহ তাআলার ভয় যদি অন্তরের মধ্যে থাকে, আমি আল্লাহ রব্বুল আলামিনের এই ভয়ের কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে মানুষটার দাম আমি আল্লাহ তাআলা আরও বাড়াইয়া দেই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি দুনিয়ার জমিন আমি আল্লাহ রব্বুল আলামিনের ভয় অন্তরে লালন করবে, ভয় পয়দা করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে ও বান্দা, তুমি যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের ভয় অন্তরে পয়দা করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে পুরস্কার না দিয়ে আমি আল্লাহ পারি না। আমি আল্লাহ তাআলা তুমি অন্তরের মধ্যে আমি আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে পয়দা করবা, আমি আল্লাহ রব্বুল আলামিন পুরস্কার হিসাবে আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার মৃত্যুবরণ করার পর তোমাকে জান্নাত দিব। এমনটা শুধু নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুবরণ করার আগেই তোমাকে তোমার ঘরটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট একটি জান্নাত আমি আল্লাহ বানিয়ে দিব। তাহলে ভয় রাখলে ক্ষতি নেই। ভয় যদি অন্তরে পয়দা করতে পারেন, ভয় যদি অন্তরে পয়দা করতে পারেন, এ ভয় এমন এক জিনিস যে ভয় করলে আপনার, যে ভয় অন্তরের মধ্যে পয়দা করলে আপনি গুনাহ করতে সাহস পাবেন না, যে ভয় অন্তরে পয়দা করলে আপনি নামাজ পড়তে, নামাজ ছেড়ে দিতে সাহস পাবেন না, যে ভয় অন্তরে পয়দা করলে আপনি সুদ খাইতে পারবেন না, যে ভয় অন্তরে পয়দা করলে আপনি অন্যায় করতে পারবেন না, অশ্লীলতা করতে পারবেন না, বেহায়াপনা করতে পারবেন না। যে ভয় অন্তরে পয়দা করলে দুনিয়ার মধ্যে যত গুনাহের কাজ আছে অন্তরের মধ্যে যদি আপনি ভয় ফিট করতে পারি, এই ভয়ের কারণে সকল প্রকার গুনাহ থেকে আল্লাহ আমাকে হেফাজত করে দিবেন। আর দুনিয়ার মানুষ আল্লাহ রব্বুল আলামিনের ভয় এমন একটি ভয়, এই ভয় যদি কোনো মানুষের অন্তরের মধ্যে তার পয়দা হয়ে যায়, তার জীবন কত সুন্দর হয়। হাদিস শরীফ প্রমাণ করেন, কিতাবের মধ্যে আসছেন, অন্তরের মধ্যে ভয় লালন করার কারণে একটা রাখালের জীবন কত সুন্দর হয়েছে।
কিতাবের মধ্যে আসছে একটা রাখালের জীবন কত সুন্দর হয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওনার শাসন আমল ছিল, উনি চলাফেরা অনেক এরকম, উনি বিভিন্ন সময় ওনার এরকম সময় বিভিন্ন সময় ওনার রাষ্ট্রপ্রধান থাকার সময় উনি বিভিন্ন সময় খোঁজখবর নিতেন, তার প্রজা তার অধীনস্থরা কেমন আছেন, তার রাষ্ট্র কেমন চলছে। এমন তো অবস্থার মধ্যে উনি পরীক্ষা করার জন্য একটা মরুভূমির পথ বেছে নিলেন। মরুভূমির পথ দিয়ে উনি অতিক্রম করতেছেন, মরুভূমির পথ অতিক্রম করতেছেন। হঠাৎ করে তাকায় দেখেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখলেন এক বকরির পাল সহ একজন রাখাল দাঁড়ানো আছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও রাখাল, ও রাখাল, আমি এক পথিক, দেও আমাকে একটু তোমার এই বকরির পাল থেকে আমাকে একটু দুগ্ধপান করে খাওয়াইতে পারো কিনা। আমি পথিক, আমি মুসাফির, আমি ক্ষুধার্ত, আমি তো একদম পরিশ্রান্ত, আমি ক্ষুধার্ত, আমি ক্লান্ত। পথিক, তুমি কি পারবে তোমার এই বকরির পাল থেকে তোমার একটু দুধ, একটু কোনো বকরির থেকে একটু দুধ দহন করে আমাকে খাওয়াইতে পারবে কিনা? রাখাল ডাকতে বলেন, হ্যাঁ পথিক, শুনিয়া লাও, জানিয়া লাও, আমি রাখালের সামান্য মাত্র, রাখালের এই বকরিগুলোর সামান্য মাত্র দায়িত্বপ্রাপ্ত। এই জায়গার মধ্যে থেকে কোনো বকরির থেকে তোমাকে দুধ দহন করে খাওয়াইতে পারবো না, কারণ এই বকরিগুলোর এই পালের মালিক আমি না, আমি মাত্র তার কর্মচারী। আমি যদি দুগ্ধ পান করে তোমাকে খাওয়াই, আমি মালিককে কি জবাব দিব? বিনা অনুমতিতে তোমাকে দুধ পান করাইলে আমাকে জবাবদিহি করা লাগবে, আমি এই কাজ করতে পারবো না পথিক, তোমাকে আমি দুধ দহন করে খাওয়াইতে পারবো না, আমি তোমাকে অপারগতা স্বীকার করলাম, আমি পারবো না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার মনের মধ্যে আনন্দের ঢেউ চলে আসলো। হায় হায়, রাখালের মনের মধ্যে এত তাকওয়া, এত আল্লাহর ভয়, এত আল্লাহর ভয়। আমি দেখি রাখালকে আরেকটু পরীক্ষা করা যায় কি না। রাখালকে লক্ষ্য করে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও রাখাল, তুমি যখন দুগ্ধ আমাকে দহন করে খাওয়াইতে পারবে না তোমার মালিকের বকরি হওয়ার কারণে, আমি তোমাকে আরেকটা সাজেস্ট করতেছি, আরেকটা পরামর্শ দিচ্ছি, দেখো এটা গ্রহণ করা যায় কিনা। রাখাল বলে, বলেন পথিক, আপনি বলেন কি আমাকে সাজেস্ট করতে চান? রাখালকে ডাকতে বলে তো তোমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, না রাখাল, তুমি আমার কাছে, আমার পকেটে টাকা আছে, আমার কাছে টাকা আছে, এ টাকা দিয়ে তোমার কাছে একটি বকরি আমি এরকম ক্রয় করব, তুমি আমার কাছে বিক্রি করবা। এই বিক্রি করার মধ্য দিয়ে আমি এই বকরির দুধ দহন করে আমি খেয়ে আমার জীবনটা বাঁচাবো। আর তুমি গিয়ে তোমার মালিককে বলবা, তুমি তোমার মালিককে বলবা ও মালিক, এতগুলো ছাগল, এতগুলো বকরি মেনটেন করতে গিয়ে আমার একটা বকরি বাঘে খেয়ে ফেলছে, এটা তোমার মালিককে বলবা। তখন রাখাল ডাক দিয়ে বলেন, অপথিক, আপনি যে সাজেস্ট করেছেন আপনি মনে হয় জানেন না, খলিফা উমরের জামানা চলছে, উমরকে ফাঁকি দেওয়া যাবে না, উমরকে ফাঁকি দেওয়া যাবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেওয়া বলে, রাখাল, উমর কি এখন তাকায় দেখবে নাকি, উমর কি এখানে আছে নাকি? কয় না না, উমর নাই, আমার মালিক এখানে নাই, মালিককে আমি মিথ্যা কথা বললে হয়তো বিশ্বাস করবে। আয় ওমর, পথিক, ও মুসাফির, একটু চিন্তা করে তাকায় দেখো, একটু চিন্তা ফিকির করো। অপথিক, তুমি যে পথিক, তোমার যেমন একটা মনিব আছে, মালিক আছে, আমারও একজন মালিক আছে, আমাদের একজন রব আছে। আমি দুনিয়ার মালিককে মিথ্যা কথা বলে আমি ফাঁকি দিতে পারলাম, যিনি আমাকে সৃষ্টি করে সব সময় অবজারভেশনে আছে, আমাকে সবসময় তাকায় দেখেন। আমার যে মালিক আছে আল্লাহ, বলো আমি আল্লাহ রব্বুল আলামিনকে কেমনে ফাঁকি দেবো? ওই আল্লাহ তো দেখতেছেন, ওই আল্লাহ সবসময় দেখতেছেন। অপরদিকে আমি আল্লাহকে কেমনে ফাঁকি দিব? আমি আপনাকে বুঝাইতে চাইলাম, আমি আপনাকে শোনাইতে চাইলাম, তাকওয়া অন্তর অবলম্বন হওয়ার কারণে একটা রাখালের জীবন কত সুন্দর হয়েছে, একটা রাখালের ইমানের অবস্থা কেমন, একটা রাখালের আমলের অবস্থা কেমন। আমি আপনি যদি এরকম তাকওয়া অবলম্বন করতে পারি, এরকম তাকওয়া অবলম্বন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন ঈমানওয়ালা বানাইবেন। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলেছেন, আমি আপনি যদি এরকম তাকওয়াবান হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এমন তাকওয়াবান হওয়ার জন্য আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। এমন ভয় যদি অন্তরের মধ্যে আমি আপনি ফিট করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি আল্লাহ একটা জান্নাত আমার বান্দাকে দিব না। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই তাকওয়ায় পরহেজগারি অন্তরের মধ্যে যে পয়দা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুই দুইটা জান্নাত দিয়ে ধন্য করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ তুমি যদি তাকওয়াবান হতে পারো, মুফাসসিরিন কেরাম কিতাবের মধ্যে লেখেন, মুফাসসির কিতাবের মধ্যে লেখেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করতেছেন, কিছু যুবক হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়ানের মধ্যে এসে বসে বলেছেন, বয়ান করতেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করলেন, ভয়ের তাকওয়ার বয়ান করলেন, যুবকদেরকে ওসিয়ত করলেন, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। তুমি যদি বিল্ডিংয়ের ভিতরে গুনাহ করো, দুনিয়ার কেউ দেখে না, কেউ দেখে না, আল্লাহ দেখেন, আল্লাহ দেখেন। দুনিয়ার কেউ দেখে না, আল্লাহ দেখেন। দুনিয়ার কেউ শুনে না, আল্লাহ শোনেন। দুনিয়ার কেউ যা পারে না, আল্লাহ তা পারেন। যুবকদেরকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসিয়ত করলেন। বয়ান কমপ্লিট হলো। কমপ্লিট হওয়ার পরে যুবক রাস্তা দিয়ে অতিক্রম, বাড়ির দিকে অতিক্রম করতেছেন, রাস্তা হাঁটতেছেন। রাস্তা হাঁটার সময় ওই যুবকের সম্মুখে একটা একদম মেয়ে এসে, নওজোয়ান একটা মেয়ে এসে, সুন্দরী সুশ্রী একটা মেয়ে এসে ওই নওজোয়ানকে জিনার জন্য আহ্বান করে, যুবক আসো, তোমার বাসনা তুমি পূরণ করো। যুবককে প্লাবন দিয়ে যুবককে এরকম গুনাহের জালের মধ্যে পেঁচিয়ে ঘরের মধ্যে নিয়ে গেলেন, দরজা আটকায় দিলেন। যুবককে বললে, যুবতী ডাকতে বলে, যুবক দরজা বন্ধ আছে, জানালা বন্ধ আছে, তুমি গুনাহ, তুমি চাইলেও আমার সঙ্গে তোমার মনের বাসনা পূরণ করতে পারো, তুমি চাইলে কিন্তু তোমার মনের বাসনা পূরণ করতে পারো। যুবক গুনাহ করার জন্য, জিনা করার জন্য যখন কমপ্লিট রেডি হয়েছেন, কমপ্লিট রেডি হওয়ার পরে সব কিছু যখন অনুকূলের মধ্যে আছে, গুনাহের পরিবেশ করা, গুনাহের পরিবেশ আছে, গুনাহ করবেন, এমন তো অবস্থার মধ্যে যুবকের মনের মধ্যে, ওই অন্তরের মধ্যে ভয়ের, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয়ের কথা, বয়ানের কথা মনে হয়ে গেছে যে দুনিয়ার কোনো মানুষ দেখলো না, দুনিয়ার কোনো মানুষ জানলো না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হয়ে গুনাহ করতেছি, দুনিয়ার কোনো মানুষ না দেখুক, আল্লাহ তো দেখতেছে, আমি সুতরাং গুনাহ করতে পারি না। দরজা খুলে যুবক বেরিয়ে আসছেন, অর্ধলঙ্গ কাপড় কিছু খোলা কিছু পরা আছেন। যুবকের আব্বার সঙ্গে, যুবকের বাবার সঙ্গে সাক্ষাৎ। ডাকতে বলে, সন্তান কোথার থেকে আসলা, সন্তান কোত্থেকে আসলাম? ডাক দিয়ে সন্তান বলে, বাবা আমি তমক গুনাহের মধ্যে এবং গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গেছিলাম, প্রায় গুনাহ করব, গুনাহ করার সকল কিছু একদম সকল কিছু রেডি। ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আপনি তাকওয়ার বয়ান করেছিলেন, তাকওয়ার বয়ান করেছিলেন। তাকওয়ার বয়ান শেষে আমার সন্তান যখন বাড়ি থেকে ফিরতেছিল, হঠাৎ করে প্রতি রাস্তার মধ্যে এক যুবতী এসে আমার সন্তানকে গুনাহ করার জন্য ঘরের মধ্যে ডেকে নিয়ে গুনাহ করার জন্য যখন চাপ প্রয়োগ করেছিলেন, আমার সন্তানও দেখেন দরজা বন্ধ, জানালা বন্ধ, আমার সন্তান নিজেও গুনাহের কাজ করবে এমন একটা অবস্থার মধ্যে যখন চলে গেলেন, এমন তো অবস্থার মধ্যে ও খলিফাতুল মুসলিমিন, আপনি যে তাকওয়ার বয়ান করেছিলেন, এ তাকওয়ার বয়ান করার কারণে হঠাৎ করে আল্লাহর ভয় অন্তরের মধ্যে যখন পয়দা হয়েছে, গুনাহ করে নাই, জিনাটা আর করে নাই, বের হয়ে আসছে। বেরিয়ে আসার পরে আমি আমার সাথে সন্তানের সাথে সাক্ষাৎ হয়ে যায়। সাক্ষাৎ হওয়ার পরে আমি সন্তানকে ডাকতে বলে, ও সন্তান, অর্ধলঙ্গ, কিছু কাপড় পরা, তোমার কিছু কাপড় পরা নাই, কেমনে কি অবস্থা তোমার, কোত্থেকে আসলা? ডাকতে বলে, বাবা, ও বাবা আমার, আমি হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়ান থেকে আসতেছিলাম। উনি তাকওয়ার বয়ান করেছেন, আল্লাহর ভয় অন্তরে পয়দা করার বয়ান করেছেন। রাস্তায় আসতে সময় এক যুবতী ঘরের মধ্যে ডেকে নিয়ে আমাকে, ও বাবা, গুনাহ করার জন্য, জিনা করার জন্য আমাকে আহ্বান করলেন। জিনা করার জন্য আহ্বান করার সময় দরজা বন্ধ, জানালা বন্ধ, আমিও যখন জিনা করব প্রস্তুতি নিয়েছিলাম, হঠাৎ করে আল্লাহর ভয় অন্তরে পয়দা হয়েছে, আমি তো আর গুনাহ করি নাই, আমি চলে আসছি ঘর থেকে, এটা দৌড় দিয়ে বেরিয়ে আসছি। ও বাবা, তুমি বলো, আল্লাহ যে আমাকে প্রশ্ন করে, আমার বান্দা, তোমাকে পা দিয়েছিলাম হেঁটে হেঁটে মসজিদে যাওয়ার জন্য, আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে তাহলে আমি আল্লাহর সম্মুখে কি জবাব দেবো বাবা? আল্লাহর সম্মুখে আমি সম্মুখে কি জবাব দিব বাবা? আল্লাহ আমাকে চক্ষু দিয়েছিলেন, আল্লাহ আমাকে চক্ষু দিয়েছিলেন কোরআন পড়ার জন্য, মসজিদ মাদ্রাসা ভালো কিছু দেখার জন্য। আমি এই চোখ দিয়ে গুনাহের কাজ করেছি। ও বাবা, আল্লাহ যদি প্রশ্ন করে, বান্দা, এগুলো তো গুনাহের কাজে ব্যবহার করেছ, আজকে তোমার জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে জাহান্নামে দিয়ে দেওয়ার উপায়টা কি বাবা? কথা বলতে বলতে ও খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান ওই মুহূর্তে কলিজা ফেটে মৃত্যুবরণ করেছেন। রাত্রিবেলায় আমি আমার সন্তানকে দাফন কাফন সম্পন্ন করেছি। আমি ফজর নামাজে আপনার এই মসজিদে এসেছি, আপনার পিছনে নামাজ পড়লাম। খলিফাতুল মুসলিমিন ডাক দেয়া বলে, ও মুরব্বী বাবা, চলেন চলেন, আমার ওই যুবক ভাইয়ের কবরের পাশে আমি দাঁড়াবো, আসেন চলেন। ওই যুবক খলিফাতুল মুসলিম, ওই মুরব্বী, ওই চাচা মিয়া, ওই মুরব্বী আল্লাহর বান্দা ওই সন্তানের ওই যুবকের কাছে নিয়ে, যুবকের কবরের পাশে নিয়ে গেলেন। কবরের পাশে নিয়ে যাওয়ার পরে খলিফাতুল মুসলিমিন বুকে আলিঙ্গন করে, বুকে একদম চাপ দিয়ে ধরে যুবক যেরকম মুরব্বীকে রাখতে বললেন খলিফাতুল মুসলিমিন, ও চাচা, আজকে আপনার সন্তান এরকম তাকওয়ার কারণে গুনাহের কাজ করে নাই, আল্লাহ প্রশ্ন করলে কি জবাব দিবে? কারণে উনি কলিজা ফেটে মৃত্যুবরণ করেছে। আপনার সন্তানের কবর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান বানাইছে। দুনিয়ার মানুষ চাইলে আমি আপনি গুনাহের কাছ থেকে বাঁচতে পারবো যদি আল্লাহর ভয় অন্তরে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দারা, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার কথা বলেছেন। আমি আপনি যদি অন্তরের মধ্যে আল্লাহর ভয় পয়দা করি, মিথ্যা থেকে বাঁচা সম্ভব। আমি আপনি যদি অন্তরে আল্লাহর ভয় পয়দা করি, চুরির থেকে বাঁচা সম্ভব। আমি আপনি যদি মিথ্যা আমি আপনি যদি অন্তরের মধ্যে আল্লাহর ভয় পয়দা করি, শরাব পান করার থেকে আমি হেফাজত হতে পারবো, শরাব খাওয়া থেকে, এরকম মদ খাওয়ার থেকে আমি হেফাজত হতে পারবো, গুনাহের কাছ থেকে বাঁচতে পারবো। আল্লাহ রসুল বলেন, হঠাৎ করে এক যুবক আমার কাছে আসলো, আয়সা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মিথ্যা ছাড়তে পারতেছি না, আমি তো চুরি বন্ধ করতে পারতেছি না, আমি তো মদ খাওয়া বন্ধ করতে পারতেছি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন আমি মিথ্যা কেমনে ছেড়ে দিব, আমি কেমনে মদ পান করে ছেড়ে দিব? ইয়া রাসূলুল্লাহ, আমি কেমনে চুরিটা ছেড়ে দিব? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আমি এই গুনাহগুলোর থেকে কেমনে বাঁচবো? আল্লাহ রাসূল বলেন, এই যুবক, ফার্স্ট টাইম যে কাজটা তুমি করবা, তুমি আস্তে করে মিথ্যা ছেড়ে দিবা, আস্তে করে মিথ্যাটা ছেড়ে দিবা, মিথ্যা ছেড়ে দিবা, মিথ্যা ছেড়ে দিবা। তারপরে পর্যায়ক্রমে তুমি আস্তে করে মদ পান করা ছেড়ে দিবা, তারপরে আস্তে করে তুমি এরকম চুরি ছেড়ে দিবা। যুবককে ওসিয়ত করলো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করলেন, তুমি একদম মিথ্যা ছেড়ে দাও, আস্তে আস্তে তুমি চলতে থাকো, আবার আমার কাছে আসবা, আমি তোমাকে আবার একটা এরকম পরামর্শ দিয়ে দিব। যুবক মিথ্যা কথা বলবে না, নবীজির কাছে ওয়াদা করে আসলেন। ওয়াদা করে আসার পরে দিন শেষে রাত্রি যখন চলে আসলো, যুবকের চুরির নেশা ছিল, চুরি করতেন যুবক, চুরি করতেন। চুরি করার জন্য যখন উনি উদ্বুদ্ধ হইলেন, চুরি করার জন্য যখন উনি এরকম প্রস্তুতি গ্রহণ করলেন, চুরি করতে রওনা করলেন। চুরি করতে যাওয়ার সময় হঠাৎ করে ওই যুবকের খেয়াল হয়ে গেল, আমি যে নবীজির কাছে বলে আসছি, ইয়া রাসূলুল্লাহ আমি আসবো, আল্লাহ রসুল যদি আমাকে প্রশ্ন করে, এই যুবক তুমি চুরি করছো কিনা, আমি সেদিন কেমনি মিথ্যা কথা বলবো? চুরি করছি যদি বলি তাও আমার মুসিবত হবে, আমি গুনার কাজ ছেড়ে দেবো বলেছিলাম, সুতরাং আমি মিথ্যাও বলতে পারবো না, চুরি করেছি এমন কথাও বলতে পারবো না, আমি চুরি করব না। এই যুবক চুরি ছেড়ে দিলেন। এই যুবক চুরি ছেড়ে দিলেন। চুরি ছেড়ে দেওয়ার পরে মদ পান করবেন, মদ খাবেন বলে মদের গ্লাসে যখন মদটা ঢেলে নিলেন, ঢেলে নেওয়ার পরে মদ পান করবেন, মদ খাবেন, মুখের মধ্যে গ্লাসটা যখন মুখে নিবেন, এমন তো অবস্থার মধ্যে যুবকের ভয় অন্তরের মধ্যে হইল, আল্লাহর রসুলের কাছে যে আমি ওয়াদা দিয়ে আসছি মিথ্যা কথা বলবো না, আল্লাহর রসুল যদি আমাকে প্রশ্ন করেন, এই যুবক তুমি কি মদ পান করছো, আমি সেদিন আল্লাহ রসুলের সম্মুখে কি জবাব দিব? আর দুনিয়ার মানুষ, ওই যুবক কেমনে গুনার থেকে বাঁচলো দেখছো? আল্লাহর ভয় অন্তরে পয়দা হয়েছে, আল্লাহ রসুলের কাছে মিথ্যা ছেড়ে দেবে বলে আসছিল, এই জন্য আল্লাহ রসুল যদি মদ পান করছে কথা জিজ্ঞাসা করে তাহলে মিথ্যা বলতে পারবে না, মদ পান করছে এমন গুনাহের কথাও বলতে পারবে না, এই জন্য মদ ছেড়ে দিলেন। আল্লাহ রসুল যদি জিজ্ঞাসা করে ওই যুবকের কাছে, যুবক তুমি চুরি করছো কিনা, যুবক ওয়াদা করে আসছে আমি মিথ্যা বলবো না, যুবক চুরিও করলো না, চুরি করলে আল্লাহ রসুলের কাছে মিথ্যা কথা বলতে হতে পারে, আমি মিথ্যা বলবো না, আমি চুরি করব না। যুবক আস্তে করে অটোমেটিকলি ভালো হয়ে গেল, অন্তরের মধ্যে আল্লাহর ভয় পয়দা হয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ ও ইমানদার, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, হাক্কা তুকাতি, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করো। হাক্কা তুকাতি অর্থে এক মুফাসসির কেরাম লিখেছেন, আল্লাহর হক বুঝে আল্লাহ তাআলাকে ভয় করতে বলেছেন। আল্লাহ যেমন বড়, আসমান আল্লাহ বানাইছে, আসমান যেমন বড় আল্লাহ তেমন বড়, এই জমিন আল্লাহ বানাইছে, জমিন যেমন বড় আল্লাহ তার থেকেও বড়। আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বেশি, আল্লাহ সবচেয়ে বড়। হাক্কা তুকাতি অর্থ হলো আল্লাহর শান, আল্লাহর মান যেমন বড়, আমার আপনার অন্তর মধ্যে তেমন বড় ভয় পয়দা করতে হবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাবধান, আল্লাহ তাআলা বলেন, পরের অংশে আল্লাহ তাআলা বলেন, সাবধান, তুমি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। ও দুনিয়ার মানুষ, আমি আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আমি মুসলমান, আল্লাহ তারপরেও কেন মুসলমান হওয়ার জন্য বলছেন? তাহলে বোঝা গেল আমার মুসলমানের মধ্যে কোনো না কোনো কমতি আছে, কোনো না কোনো ঝামেলার মধ্যে আমার মুসলমানের মধ্যে ঝামেলা আছে। মুফাসসিরিন কেরাম বলে, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে বুঝাইতে চাইছেন, নামাজ না পড়ে তুমি মুসলমান দাবি করো, নামাজ পড়ে মুসলমান হয়ে যাও। ঘুষ খেয়ে তুমি নিজেকে মুসলমান দাবি করো, ঘুষ ছেড়ে দিয়ে মুসলমান হয়ে যাও। তুমি এরকম গুনাহের কাজ করে নিজেকে মুসলমান দাবি করো, গুনাহের কাজ ছেড়ে দাও। যাকাত না দিয়ে তুমি মুসলমান দাবি করো, যাকাত দিয়ে তুমি পূর্ণাঙ্গ মুসলমান হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কমপ্লিট ইসলামের মধ্যে সারেন্ডার হও, কমপ্লিট তুমি প্রবেশ করো। কমপ্লিট যদি প্রবেশ করতে পারো, তুমি যদি সকল গুনাহ থেকে বাঁচতে পারো, অন্তরের মধ্যে যদি ভয় পয়দা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিচ্ছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মৃত্যুর পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে ধন্য করে দিব। আল্লাহ এমন ভয় অন্তরে, আল্লাহর ভয় অন্তরে পয়দা করা লাগবে। আমি আপনি গুনাহ করি, রাতের আধারে গুনাহ করলেও দুনিয়ার কেউ দেখে না, আল্লাহ দেখেন। দুনিয়ার কেউ দেখে না, আল্লাহ দেখেন। ঘরের ভিতরে দরজা জানলা বন্ধ করে গুনাহ করি, দুনিয়ার কেউ দেখে না, আল্লাহ দেখেন। এই অন্তরের মধ্যে এতটুকু ভয় যখন পয়দা করতে পারবো, আমি আপনি পূর্ণাঙ্গ মুমিন হতে পারবো, পূর্ণাঙ্গ মুসলিম হতে পারবো, পূর্ণাঙ্গ আল্লাহর দাস হতে পারবো, পূর্ণাঙ্গ আল্লাহ তাআলার গোলাম হতে পারবো। আল্লাহ এই কথাই বলছেন, আমি আল্লাহর ভয় অন্তরে পয়দা করো। আমি আল্লাহ তাআলার ভয় যদি অন্তরে পয়দা করতে পারো, দুনিয়ার সকল প্রকার গুনাহের কাছ থেকে বাইচা নেক আমলগুলো সহজ করে তুমি দুনিয়ার থেকে ঈমান এবং আমল সহকারে মৃত্যুবরণ করতে পারবা।